আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটি ক্লিক করেছেন যেহেতু আপনার জানার আগ্রহ রয়েছে, আমি একেবারে সুনির্দিষ্ট জায়গা থেকে সুনিশ্চিত আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর লেখনী থেকে আপনাদেরকে বলে শোনাই। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেছেন, স্বপ্নে সর্বদা শরীরে জ্বর থাকতে দেখা, এক মুহূর্তের জন্য জ্বর কমতেছে না, সবসময় শরীরে জ্বর দেখতে পাচ্ছেন, কখনোই জ্বর এক মিনিটের জন্য কমছে না। যদি এমনটা দেখেন সর্বদা গুনাহ ও ফাসাদে লিপ্ত থাকবে, তওবা করে আযাব থেকে মুক্তি লাভ করা উচিত। সে সর্বদা কি গুনাহের মধ্যে লিপ্ত থাকবে, তার উচিত হলো তওবা করে গুনাহ থেকে মুক্ত থাকা বা গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করা। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দীর্ঘ সময় পর্যন্ত জ্বর ভোগ করতে দেখা সুস্থ থাকবে ও দীর্ঘায়ু লাভ করবে। সামান্য জ্বর হতে দেখা এর বিপরীত ব্যাখ্যা হবে। সামান্য জ্বর মানে কি সুস্থ থাকবে না এবং দীর্ঘ আয়ু লাভ হবে না। তো যাই হোক, স্বপ্নে জ্বর দেখার এতটুকুই ব্যাখ্যা ছিল, আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। ভিন্ন কোনো স্বপ্ন দেখলে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।